যে ধর্মে কোনো পরকে হিংসা নেই, যে ধর্মে মানুষকে নিন্দা নেই, যে ধর্মে মানুষের কথা বলে, যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে, আমার সেই ধর্ম সনাতন ধর্ম। আর আমার সেই সনাতন ধর্মকে নিঃস্ব করার জন্য যে কুচক্র মহল আসুক না কেন, তাদের হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। আমার সনাতনের প্রতি বিন্দুমাত্র আর চোখে তাকালে তার চোখ তুলে দিতে হবে। কারণ এই ঘুমন্ত প্রাণীকে খোঁচা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে। 8 দফা দাবি করেছে, বেশি কিছু নয়। সনাতনী, একটু আগে আমার এক বাবা বলেছে, আমি একমত, সনাতনী কখনো ভিক্ষার থালা হাতে নেয় না, সনাতনী কোনো কারো দয়ায় বাঁচে না, সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে, যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে। সনাতনী কারো দয়ায় নয়। তাই যে জাতি দয়ায় বাঁচতে চায় না।